আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আগামী দুই মে থেকে আমাদের দুইটি নতুন ব্যাচ শুরু হচ্ছে। একটি হচ্ছে সকাল দশটা থেকে বারোটা, চারটা থেকে ছয়টা। আমাদের এই কোর্সের মধ্যে রয়েছে house wiring, motor controlling, P L C, V F D, H M I এই কম্বাইন্ড কোর্সটি। তবে যারা এই ব্যাচে ভর্তি হবে তাদের জন্য আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি। তো আপনারা আগামী দুই মেয়ের আগে যারা ডিসকাউন্ট পেতে চান তারা অবশ্যই এসে যোগাযোগ করবেন। এর বাইরেও তিনে মে থেকে আমাদের একটি ফ্রাইডে ব্যাচ শুরু হবে, যেটা আপনার আগামী আগামী তিনে মে চারটা থেকে ছয়টায় একটি নতুন অটোমেশন কোর্স শুরু হবে, যেটাও কম্বাইন্ড কোর্স। তো এই সুযোগগুলো আপনারা খুব সীমিত সময়ের মধ্যে জন্য পাবেন। এটার বাইরে সকালে একটি সাবস্টেশন কোর্স শুরু হবে দশটা থেকে বারোটা এবং ইলেকট্রিক্যাল অটোক্যাড দশটা থেকে বারোটা। আলাদা করে আমাদের তিনটি কোর্স শুরু হচ্ছে আলাদা আলাদা। তো আপনারা চাইলে প্রতিটা কোর্সে বিশ পার্সেন্ট করে ডিসকাউন্ট পাবেন। তো আশা করি আপনারা খুব অল্প সময়ে এই ডিসকাউন্টগুলো পাবেন। আর আপনারা এর মধ্যে জয়েন দিন। আগামী কয়েকদিনের মধ্যে আমরা দেড়শোতম ব্যাচের একটি অ্যানাউন্স নিয়ে আসবো। এইটাতে অবশ্যই ভালো ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে। তিনটি যারা কম্বাইন কোর্স করবেন তাদের জন্য একটা ছাড় হবে। পরবর্তী একটা ভিডিওতে আমরা অবশ্যই এটা আপনাদের সাথে আলোচনা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।